আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। সাদাকাল্লাহুল আযীম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং দুরূদ ও সালাম পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদিকে বিশেষ কিছু মর্যাদাপূর্ণ মাস দিয়েছেন, দিন দিয়েছেন, কিছু ইবাদত বন্দিগিরি বিশেষভাবে এই উম্মতকে দান করেছেন। এই উম্মত যেন গুনাহমুক্ত জিন্দেগি করতে পারে, এই উম্মত যেন আল্লাহ তাআলার থেকে জিন্দেগির গুনাহকে মাফ করিয়ে নিয়ে জান্নাতের অধিবাসী হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে জিলহজ মাস দান করেছেন, পবিত্র একটা মাস। জিলহজ মাস বলতে আমরা হজের মাস বলেই চিনি। আল্লাহ তাআলা মাসের গণনা হিসেবে 12টি মাস দান করেছেন। এর মধ্যে আল্লাহ তাআলা 4টি মাসকে সম্মানিত করেছেন: জিলহজ, জিলকদ, জিলহজ, মুহররম ও রজব মাস। এই 4 মাসই সম্মানী। তবে এই 4 মাসের মধ্য থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বেশি মর্যাদাপূর্ণ যেই মাস নবীজি বলেছেন সেটা হলো জিলহজ মাস। এই মাসের আমলের ব্যাপারে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, জিলহজের প্রথম দশকের আমলের থেকে গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার কাছে এই উম্মতের জন্য অন্য কোনো দিনের আমল নাই। সাহাবা ইকরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি এর থেকে গুরুত্বপূর্ণ? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যে ব্যক্তি জিহাদের জন্য নিজের জান মাল নিয়ে বের হয়ে গেল আর ফিরে আসলো না, সেটা তো ভিন্ন কথা। তবে জিলহজ মাসের শুরু থেকে নিয়েই, যেমন মুসলিম শরীফের এক হাদিসের ভিতরে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যারা কুরবানি করার জন্য নিয়ত করেছে এই ব্যক্তিরা যেন জিলহজের চাঁদ ওঠার পরে নিজেদের মাথার চুল, নখ, মোজ, গুপ্ত স্থান অর্থাৎ শরীরের কোনো লোম, হাত পায়ের চারা এগুলো যেন না কর্তন করে। জিলহজ মাসের 10 তারিখ কুরবানি করার পরে এগুলো কাটবে। এটাই উম্মতের জন্য একটা আমল সুন্নাত হিসাবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুধ খাওয়ার জন্য একটি উট রয়েছে বা ছাগল রয়েছে বা পানি বহন করার জন্য, আমি কি এটি কুরবানি করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, বরং তুমি ঈদের দিনে ঈদের নামাজের পরে তোমার হাত পায়ের নখ কেটো, চুল মোছ, গুপ্ত স্থান পরিষ্কার করে ফেলো, এটাই তোমার জন্য কুরবানি। আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটি এসেছে। প্রথম দিনগুলোর প্রথম 10 দিনের যে আমল অনেক ফজিলাতপূর্ণ। যেমন এক হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে ব্যক্তি জিলহজ মাসের প্রথম দিনগুলোতে রোজা রাখবে 8 দিন, এই 8 তারিখ পর্যন্ত এক থেকে নিয়ে প্রতিদিনের রোজা আল্লাহ তাআলা এক বছর করে রোজা রাখার সওয়াব তার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। প্রতি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমপরিমাণ আল্লাহ তাআলা নেকি দান করবেন। 9 তারিখ অর্থাৎ আরাফার দিনের রোজার ব্যাপারে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে আমি আশাবাদী আল্লাহ তাআলা আরাফার দিনের রোজার প্রতিদান সামনে এবং পিছের বিগত 2 বছরের আল্লাহ তাআলার গুনার কাফফারা হিসাবে আল্লাহ তাআলা এই রোজার প্রতিদান দান করবেন। জিলহজ মাসের আরও কিছু আমল রয়েছে, যেমন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে নিয়ে তোমরা বেশি বেশি করে তাহলিল পাঠ করো, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করো, তাকবীর বেশি করে পাঠ করো, অর্থাৎ আল্লাহু আকবার এই তাকবীর বেশি বেশি করে দাও, এবং তাহমিদ বেশি বেশি করে পাঠ করো, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই তাকবীরগুলো বেশি বেশি করে পাঠ করার কথা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন। আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম 4টি আমল কখনো তিনি ছাড়তেন না। 1 নাম্বার হলো আশুরার রোজা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কখনো ছাড়তেন না। 2 নাম্বার জিলহজের প্রথম দশকের রোজা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ছাড়তেন না। 3 নাম্বার আইয়ামে বীজের যেই রোজাগুলো আছে, মাসে 3 দিন রোজা, এই রোজাগুলো নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কখনো ছাড়তেন না। 4 নাম্বার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফজরের ফরজের পূর্বের 2 রাকাত সুন্নাত কখনো ছাড়তেন না। ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি লেখেন যে ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজারে যাইতেন, তখন রাস্তা দিয়ে চলতে যখন শুরু করতেন, তখনই তিনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরগুলো এত জোরে জোরে পড়তেন যে তিনার তাকবীরের ধ্বনি শুনে অন্য মানুষেরাও তিনার সাথে সুর মিলিয়ে তাকবীর পড়তে শুরু করতেন এবং বাজারে গিয়েও তিনারা জোরে জোরে তাকবীর পড়তেন।
যেনাদের তাকবীরের আওয়াজে অন্য মানুষেরাও তাকবীরের ধ্বনি দিতে থাকতেন। তাকবীর এটা আল্লাহ তাআলার বরত্বর একটা প্রকাশ। তাকবীরের মাধ্যমে মুসলমানদের একটা শিয়ার প্রকাশ পায়। হাদিসের ভিতরে এসেছে 9 তারিখের ফজর থেকে নিয়ে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত, 9 তারিখের ফজর থেকে নিয়ে শুরু করে 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে প্রত্যেকটা মুসলমান নর নারী প্রত্যেকেই প্রতি ফরজ নামাজের পর একবার এই তাকবীর বলাটা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এজন্য এই গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের সামনে আসতেছে। আমরা এই জিলহজ মাসে দিনে রোজা রাখার চেষ্টা করব, রাত্রে ইবাদত করার চেষ্টা করব এবং তাসবিহ তাহলিল বেশি বেশি করে পাঠ করব। আমরা ইস্তিগফার বেশি বেশি করে পড়ব, কোরআন তেলাওয়াত বেশি বেশি করব, নিজেদেরকে গুনাহ থেকে বিরত রাখব, বেশি বেশি করে নেক আমল করব। বিশেষ করে আরাফার দিনে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এটা বিশেষ এক মর্যাদাপূর্ণ একদিন, বিশেষ এক মর্যাদাপূর্ণ একটি সময় যখন আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। আমরা এই দিনগুলোর গুরুত্ব দিব, নিজে আমল করব, নিজের পরিবারস্থ অধীনস্থ যারা আছে এদেরকেও আমরা আমলের জন্য উৎসাহিত করব। আল্লাহ তাআলা আমাদেরকে জিলহজ মাসের পবিত্রতা বজায় রেখে জিলহজের যে ইবাদত বন্দিগিরি আছে এটা করে আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের তৌফিক দান করুন।